আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে ক্লাসে স্বাগতম। গত ক্লাসে আমাদের ছোট্ট একটা প্রবলেম হয়েছিল, তো সেটার ক্ষেত্রে এখানে আমি রেফারেন্সটা একটু ভালো করে পড়ে দেখলাম যে এখানে আসলে আমাদের অ্যারেতে এক মাল্টিপল অ্যারে পাঠানোর অপশন, তো সেজন্য জাস্ট আমাদের একটা মাল্টিপল অ্যারে বানাতে হইলো। সিম্পলি আমি জাস্ট হচ্ছে এই যে এখানে জাস্ট এটাকে অ্যারে বানাই দিলাম, এরপরে এটাকে কাজ করলো। আচ্ছা, এখন আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আমরা এটাকে একটা ফাংশন আকারে বানাবো, যেখানে আমরা রেসপন্স প্রোভাইড করলেই, মানে রেসপন্স আইটেমস প্রোভাইড করলেই যাতে করে আমাদের বাকি কাজগুলো সম্পন্ন হয়। তো সেই জন্য মূলত একটা ফাংশন রেজিস্টার করতে হবে আমাদের। যেমন ধরেন এখানে আমি একটা ফাংশন লিখবো, সেটার নাম হচ্ছে পপুলেট কার্ট আইটেমস, যেটাতে আমরা আসলে কি দিব, এখানে আমরা হচ্ছে আইটেমসগুলা নিয়ে আসব। এবং এইখানে দেখেন আমাদের বাকি যে কাজগুলা, সেই কাজগুলা যাতে হয় সেই জন্য আমরা এটাকে কাট করে নিচ্ছি। কাট করে নিয়ে আমরা এইখানে ওটাকে দিয়ে দিচ্ছি। এবং এই যে রেসপন্স আইটেমস, এটা না, এখানে হবে হচ্ছে শুধু আইটেমস, যেহেতু আমরা আইটেমস পাঠাবো এখানে, তারপরে বাকি কাজগুলো এখানে সম্পন্ন হবে। এখন জাস্ট আমাদের এই যে পপুলার পপুলেট কার্ট আইটেমস যেটা, সেই জিনিসটাকে আমরা এখানে হচ্ছে দিয়ে দিব যে হচ্ছে রেসপন্স আইটেমস। এটা সুবিধা হচ্ছে এখন আমরা যদি হচ্ছে আচ্ছা কার্ট আইটেমস এমটি এটাও লাগবে আমার, এটাও আমরা হচ্ছে যে এইখানে দিয়ে দিব যাতে করে কার্ট আইটেম এমটি হয়। এখন সুবিধা হচ্ছে যে যে পপুলেট কার্ট আইটেমস এই জিনিসটা আমরা কিন্তু এখন হচ্ছে যে এইখানে নিতে পারবো, জাস্ট সিম্পলি এখানে দিয়ে দিলেই ওই রেসপন্স আইটেমস থেকে সেই আইটেমগুলো আপডেট করে নিবে, অর্থাৎ এমটি করা থেকে শুরু করে এভরিথিং। এমন এখন যেমন আমি যদি এখানে যাই, এখানে গেলে বাই ডিফল্ট লোড হচ্ছে, তাই না? এখন যখন এখানে ক্লিক করব, ক্লিক করলাম, ক্লিক করলাম আমার ওই যে ওইটা অটোমেটিক্যালি চলে গেল। তো আমাদের এখানে বেশ কিছু জিনিসপত্র আছে যে হচ্ছে লোডিং বারটা বা হচ্ছে অন্যান্য যে সব জিনিসপত্রগুলো, সেই জিনিসগুলো এখানে এখন আমাদের করতে হবে। হ্যাঁ, যেমন হচ্ছে এখানে তখন এটাকে কেটে দিলাম, সেক্ষেত্রে তো আমাদের এটাও চলে যাবে, কিন্তু টোটাল কার্টের যে ব্যাপারটা, যে কার্টে যদি আইটেম না থাকে সেক্ষেত্রে সেই জিনিসগুলো এখানে যাতে আমাদের এমটি ইয়ে থাকে। তো এটা আমি আপনাদের মানে করে দেখাবো না, আমি জাস্ট গাইডলাইন দিচ্ছি কিভাবে করবেন। সেটা হচ্ছে আমাদের এখানে কিন্তু যেহেতু আমরা জেকুয়েরি ইউজ করছি, এইখানে দেখেন যে কার্টের আইটেম কাউন্ট ইউজ করা আছে। এই টোটাল জিনিসটাকে এখন আমাদের জেকুয়েরি দিয়ে করতে হবে। এখানে যে ফর্ম আছে, এই ফর্মে কিন্তু আমাদের এখন আর কোনো কাজ নাই, ফর্ম দিয়ে আমরা কিন্তু কিছু করছি না। ফর্ম সাবমিটের ব্যাপার স্যাপারও কিন্তু আমাদের কার্ট জেএস এ কিন্তু নাই। এখানে দেখেন আমরা কিন্তু ফর্ম সাবমিট ইউজ করি নাই, এটা তো পপুলেটের ফাংশন। এখানে আমরা জাস্ট অ্যাজাক্স রিকোয়েস্ট করছি যে তো আপনি যদি মনে করেন যে হচ্ছে ওই যে এর আগের মতো করে করবেন সেটাও করতে পারেন, বাট হচ্ছে আমরা জাস্ট অ্যাজাক্সটা যে রিকোয়েস্ট হচ্ছে প্রথমে গেট হচ্ছে, এরপরে যখন হচ্ছে আমরা রিমুভ আইটেম ফ্রম কার্ট যেটা করছি সেটা। এখন কোয়ান্টিটি বাড়ানো কমানোর ক্ষেত্রে আমাদের ফর্ম দরকার হতে পারে, তাও লাগবে না। আপনি যদি ডাটা ইউজ করেন সেক্ষেত্রে ডাটা দিয়ে হয়ে যাবে, সেক্ষেত্রে ওইটা ফর্ম লাগবে না। কিন্তু এইখানে যেটা করতে হবে যে হচ্ছে যে এই টোটাল যে জিনিসটা, এই জিনিসটা আমাদের হচ্ছে জাভাস্ক্রিপ্ট দিয়ে করতে হবে। যে কার্টের ওই যে কনসোলে যদি ডেটা থাকে সেই ডেটা থাকলে সেটা হবে, আর না থাকলে আমাদের আরেকটা টেমপ্লেট লোড হবে, অর্থাৎ সেটা লোড হবে। সেটা আপনি এখানে খুব ইজিলি জেকুয়েরি দিয়ে করবেন। এটা হচ্ছে আপনাদের টাস্ক থাকলো আর কি, আমি জাস্ট বলে দিলাম যে এইভাবে করতে হবে। অর্থাৎ আমি এখানে চাচ্ছি ওইটা লোড হবে, তো আমি এটা করে ফেলবো। করে ফেললে যেটা হবে সেটা হচ্ছে যে কোয়ান্টিটির অংশটুকু আমি শুধু আপনাদের বাড়ানো কমানো কিভাবে হয় সেটা জেকুয়েরি দিয়ে দেখাবো। এবং হচ্ছে ওখানে কিছু লোডিং অ্যানিমেশন আছে, যেমন হচ্ছে এখানে যদি যান দেখেন এখানে ক্লিক করলে যে এই অংশটুকু লোড হচ্ছে, অর্থাৎ এই টোটালের কাছে আমরা একটা লোডিং বার দিয়ে দিব, তাহলে আমাদের এটা লোড হবে। আর এই যে এখানে তো এটা আছেই, লোড হলে যে এইরকম চাচ্ছি আমি, লোড হলে যাতে ইনস্ট্যান্টলি এটা এরকম হয়, এটা আপনারা করে ফেলবেন। তো এই জিনিসটা আমি আপনাদের দেখাইলাম না ইচ্ছা করেই, যাতে করে আপনারা একটু প্র্যাকটিস করেন, প্র্যাকটিস করে এই জিনিসটা করে ফেলেন। আর নেক্সট টিউটোরিয়ালে আমি দেখাবো যে আপনাদের কুইক ভিউ কিভাবে করতে হয়। প্রোডাক্টে দেখবেন যে অনেক সময় এখানে কুইক ভিউ নামে একটা বাটন আসে এবং এখানে ক্লিক করলে সেই প্রোডাক্টে একটা পপ আপ ওপেন হয়, ওপেন হয় সেই প্রোডাক্টের ডিটেলস দেখা যায়। সেটা কিন্তু আমরা জেকুয়েরি দিয়ে খুব ইজিলি শপিফাইয়ের এপিআই আছে সেটা ইউজ করে করতে পারি। সেটার জন্য আপনি আপনাদের পড়াশোনার জন্য কিছু ইয়ে দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে প্রোডাক্টের যে এপিআই আছে সেই এপিআইটা আমাদের ইউজ করতে হবে। প্রোডাক্ট, এই যে এই এপিআইটা ইউজ করতে হবে। তো এখানে আপনি একটু পড়াশোনা করবেন যে প্রোডাক্টের হ্যান্ডেল দিয়ে আমরা জাভাস্ক্রিপ্ট দিয়ে রিকোয়েস্ট করতে পারি, করলে সেই প্রোডাক্টের চোদ্দ গোষ্ঠীর ডেটা কিন্তু আমরা পেয়ে যাব। অর্থাৎ ক্লিক করে আমরা একটা রিকোয়েস্ট করব, করে সেটা হচ্ছে আমরা কুইক ভিউতে ইউজারকে দেখাবো এবং সেখানে অ্যাড টু কার্ট বাটন টাটন বিভিন্ন জিনিসপত্র থাকবে, সেই জিনিসগুলো আমরা করে দেখাবো নেক্সট ক্লাসে। বাট আপনাদের একটা ভারী টাস্ক দিলাম আমি, এই টাস্কটা অবশ্যই আপনারা কমপ্লিট করবেন, যাতে করে আপনারা হচ্ছে জাভাস্ক্রিপ্ট বা জেকুয়েরি দিয়ে খুব ইজিলি ইন্টারাক্টেবল একটা থিম বানাইতে পারেন আর কি। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।